গত দশই ডিসেম্বর কলকাতা ধর্মতলার ওয়াই চ্যানেলে সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের উদ্যোগে মানবাধিকার দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সেদিন পুলিশ প্রশাসন, সমাজকর্মী, আইনজীবী ও সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়।
আমরা কিন্তু এবার ভুলে যাব যে আমরা নিজেদের কি অস্তিত্ব।
দেখে নিন যে মানুষগুলো মানুষের জন্য কাজ করে আর মানুষের পাশে থেকে যারা পথ দেখায়, সে মানুষগুলো আজ মঞ্চে উঠলে কিরকম লাগে। কারণ কি, আমরা দেবী রূপে যাকে পুজো করি তারা মা, তারা বোন, কেউ বা হয়তো আমাদের অর্ধাঙ্গিনী হয়। করতে না শিখবেন।
ঘোষ মহাশয়কে, যিনি আমাকে কিছু বলার একটা সুযোগ করে দিয়েছেন। আমি গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলের একজন শিক্ষিকা, ছাত্রছাত্রীদের নিয়েই আমার কাজ, তাই আমি সেই পরিবেশ।
আমি ওয়াশিংটনে থেকে ওখানকার যে সব থেকে বড় এলজিবিটিকিউ কমিউনিটি, সেখানকার একটা মোস্ট ইম্পর্টেন্ট ডিভিশন আমি হেড করি লাস্ট ফিফটিন ইয়ার্স। দেখি সেটা হচ্ছে অনেকে হিউম্যান রাইটসটা কি সেটাই জানে না। আমার মনে হয় কনস্টিটিউশনটা খুলে, সংবিধানটা খুলে একটু অন্তত জেনে নেওয়া দরকার। We should have some basic knowledge.
হলাম। তাই আপনাদের সবাইকে বলছি যে আজকে অনেক অনেক অভিনন্দন এরকম একটা সুন্দর সভা আয়োজন করার জন্য। একটু আগেই কথা হচ্ছিল যে মানবাধিকার কি সেটা আমাদের জানা দরকার, অবশ্যই জানা দরকার। আমি শুধু একটা দিক বলবো, কারণ আমি এই সাত বছর ধরে শিশু অধিকার নিয়ে কাজ করেছি। আমি পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের ইতিমধ্যে অ্যাডভাইজার, এর আগে ছিলাম চেয়ারপারসন, তার আগে স্পেশাল কনসালটেন্ট এবং তার আগে মেম্বার। সুতরাং সাত বছর ধরে আমি বাচ্চাদের সঙ্গে যে কাজ করেছি সেটাই আপনাদের বলছি। ওদের যা অধিকার আপনাদেরও সবার সেই অধিকার আছে। প্রত্যেকটি মানুষের, নারী পুরুষ প্লাস যে কোনো
সচেতনতা তৈরি করার একটি মঞ্চ হিসেবে কাজ করবে। সিপিডিআর এর All India General Secretary Shri Atindra ঘোষের দৃষ্টিভঙ্গি নেতৃত্বে এবং মহিলা সেলের সভাপতি শ্রীমতী শৈলী মুখার্জি ও মহিলা সেলের সহ সভাপতি ডক্টর গীতাঞ্জলি মুখার্জির সহযোগিতায় সিপিডিআর মানবাধিকার বিষয়ক গুরুত্ব তুলে ধরতে কাজ করছে। সংগঠনটি ভারতের সংবিধানে সুরক্ষিত মৌলিক অধিকার সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি এবং তাদের এই অধিকারগুলো চিনে নিতে ও রক্ষা করতে উৎসাহিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই অনুষ্ঠানের মাধ্যমে
হয়তো আজকের এই সংগঠনের এই প্রোগ্রামটি সফল করা যেত না। যারা দিন রাত আমার সাথে, আমি পায়ের সাথে পা মিলিয়ে, তাদের সাথে কাঁধ মিলিয়ে কাজ করে গেছে, সে মানুষদেরকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দমদম ব্লকের সেক্রেটারি, মাননীয় শিক্ষক, দীর্ঘদিনের আমাদের সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের সঙ্গী সুনীল সাহা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। একটু জোরে হাত করতালি দিন। এবং ডেকে নেব আমার ছোট ভাই, দীর্ঘদিন ধরে মানবাধিকার সংগঠন শুধু জেলায় জেলায় নয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে ইউপি, বিহার, নানা স্টেটে উনি চলে চলেছে, কাঁধে বয়ে বেরিয়েছে। আশিস কিশোর মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং ডেকে নেব আমার আরেকটি ছোট ভাই, যিনি দীর্ঘদিন ধরে আমার সাথে দিন এক করে এই সংগঠনের এই প্রোগ্রামটাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে গেছে, প্রসেনজিৎ সাহাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এবং আমি ডেকে নেব আমাদের দীর্ঘদিনের সাথী আমাদের গৌতম চক্রবর্তী মহাশয়কে, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ। তাহলে হয়তো এই প্রোগ্রামটাকে এই জায়গায় নিয়ে আসার জন্য যে অক্লান্ত পরিশ্রম করে আজকে এই মঞ্চে আমরা উপস্থাপন করেছি সেটা করা সম্ভব হতো। এই ছবিটাকে একটু আপনারা সবাই ফ্রেম বন্দি করুন।
বিশ্বের আহ, মানবতা প্রেমী মানুষদের জন্য আজকে খুবই আনন্দের একটি দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই উনিশশো আটচল্লিশ সালে ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে ছাপ্পান্নটা দেশ সমবেত হয়েছিল। সারা বিশ্বের মানুষের যে মানবাধিকার সেটা যাতে লঙ্ঘিত না হয়, রক্ষিত হয়, যেমন তার civil rights, economic rights, cultural, social rights, constitutional rights, এগুলো যাতে সুরক্ষিত হয়, সেই জন্য এই দেশগুলো একসাথে বসে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল, যেটাকে বলা হয় ইউনাইটেড ডিক্লারেশন অফ হিউম্যান।
আমি ধন্যবাদ জানাই যে আজকে যে দশ তারিখের মানবাধিকার দিবস পালন হচ্ছে, এটা আমরা গর্বের সঙ্গে অনুভব করছি, কিন্তু অনুভব করলে তো হবে না, বাস্তবে কিন্তু আমরা আলো অন্ধকারের মধ্যে আছি, কিছুটা আলো কিছুটা অন্ধকারের মধ্যে রয়েছি। যেসব ধারায় আমাদেরকে সেগুলো কি আমি সত্যি নিজের কাছেই নিজে প্রশ্ন করছি যে সেগুলো কি আমরা পাচ্ছি পুরোপুরি? না, পুরোপুরি পারছি না। এখনো করতে গেলে আমাদেরকে লড়াই করতে হবে। আমরা সামগ্রিকভাবে সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আমরা লড়াই করব এবং আমরা নিজেদের মধ্যে যেটা আমাদের দরকার সেটা হচ্ছে হাতে হাত মিলিয়ে এগিয়ে যেতে হবে। আমরা গর্বিত। আমার ডিটেলস আমার আমার স্যার মাননীয় শ্রী সুজয় চন্দ্র আইপিএস মহাশয় জানিয়েছেন।
যে ডাকে আজকে আমার আসা এখানে, সেটা আমি একেবারেই বলতে পারেন অনাগত অতিথি। আমার ভালো লাগছে। আমি সোমা চক্রবর্তী, একজন অভিনেত্রী, বাংলা টিভি সিরিয়াল এবং ছবিতে এবং থিয়েটারে কাজ করি। আমাদের ক্ষেত্রেও আমরা যখন স্টুডিওতে ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিভিন্ন সময় এই মানবাধিকার সম্বন্ধে আমাদেরও একে অপরের সঙ্গে এই ঝগড়াটা লাগে, তখন অনেক সময় আমরা অনেক রকম সুবিচার পাই না, তার জন্য আমরা লড়াই করি। কিন্তু
আহ, প্রথমেই আমি সিপিডিআর হিউম্যান রাইটস সমস্ত সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে অতীন্দ্র ঘোষ মহাশয়কে, যিনি আমাকে আজকে এখানে আমন্ত্রিত করেছেন। আমি গর্বিত যে এরকম একটা প্ল্যাটফর্মে আমি আসতে পেরেছি, আমি কিছু কথাও বলতে পারছি। আমি একজন শিক্ষিকা গভর্নমেন্ট স্পন্সর স্কুলে, তো আমার এটা এই জন্য ভালো লাগছে। আমার মনের মধ্যে অনেক প্রশ্ন ছিল, আমি যে বিদ্যালয়ে পড়া পড়াই সেখানে অনেক ছাত্র ফার্স্ট লার্নার রয়েছে, অনেক কিছুই তারা জানেন। তো আমার বক্তব্য হচ্ছে কি, যদি আজকের দিনটা সমস্ত বিদ্যালয় যদি বিশেষ করে পালিত হয়, তাহলে অনেক শিশু, অনেক সম্প্রদায় তারা এই দিনটার গুরুত্বটা বুঝতে পারবে।
Welcome everyone to our Kolkata News T V nineteen. You all are watching our channel.
So right now in this human rights organization, beside me, she is an মানে আমাদের এখানের একজন অতিথি। আপনার সম্পর্কে কিছু বলুন, আপনার নাম কি, আপনি কি করেন?
আমার নাম অস্মিতা গোস্বামী, আমি পেশায় একজন অভিনেত্রী এবং পরিচালক, প্রযোজক।
হিউম্যান রাইটস নিয়ে কিছু বলুন, এখানে এসেছেন, এসে কেমন লাগছে বা হিউম্যান রাইটস নিয়ে?
আমি হিউম্যান রাইটসের কালচারাল সেক্রেটারি। তো হিউম্যান রাইটস করার একটাই উদ্দেশ্য, মানুষের কাছে শিল্পের অধিকার পৌঁছে দেওয়া। যেহেতু আমি সংস্কৃতির দিকটা দেখি, তাই বহু মানুষ, বহু প্রতিভাকে দেখেছি তারা জন্মলগ্নেই মরে যায়। মানে হয়তো ভালো ডান্সার হতে পারতো, কিন্তু বাড়ির চাপে সেটা হওয়া হয়নি। হয়তো ভালো অভিনেত্রী হওয়ার সম্ভাবনা ছিল, বাড়ির চাপে, পরিবারের চাপে সেটা হয়। তো তারা যদি আমাদের কাছে এসে তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে চায় এবং আমরা তাদের পাশে দাঁড়াতে পারি।
এরপরে আসছেন গান গাইতে আমাদের।
জন্য তাই আমাদের Centre for Protection of Democratic Requirement of India Human Rights মানুষের জন্য কাজ করে চলেছে দীর্ঘদিন ধরে, এটাই আমাদের প্রচেষ্টা। এবং ভারতবর্ষের ইতিহাসে একমাত্র আমরাই প্রথম যে মানবাধিকার সংক্রান্ত বই বের করেছি, যাতে মানুষ তার অধিকার সম্বন্ধে জানতে পারে। কারণ মার্কেটে কোনো বই
Kolkata News T V nineteen. I hope you all very welcome to our channel. You are all are watching Kolkata News T V nineteen. Beside me, she is the member of the human rights. So I want to introduce with her. Uh, আপনার সম্বন্ধে কিছু বলুন, আপনার নাম কি, আপনি কে এখানকার?
আমার নাম শেলি মুখার্জি। আমি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের মহিলা সেলের সেক্রেটারি। তো আমি প্রথমেই একটা কথা বলতে চাই, এই সিপিডিআর ইন্ডিয়া এর ফুল ফর্ম হচ্ছে Centre for Protection of Democratic Requirement India.
Tumpa Roy এখন একটি নৃত্য পরিবেশন করবেন।
এই সিপিডিআর দেখে আপনারা ভুল করেন অনেকে, এবং সেখানে গিয়ে আপনাদের কোনো প্রবলেম হলে হয়তো সেখানে আপনারা যান, গিয়ে কিন্তু আপনারা কোনো উপকৃত হন না এবং আপনারা মনে করেন সিপিডিআর কোনো কাজ করছে না। সিপিডিআর এর ফুল ফর্মটা সবসময় দেখে নেবেন এবং যেটা সবচেয়ে বেশি আগে সবার আগে দেখবেন সেটা হচ্ছে দেখবেন তা এই সিপিডিআর এর যে জন্মদাতা সে তার নাম হচ্ছে অতীন্দ্র ঘোষ মহাশয়, এই নামটা আছে কিনা, এই নামটা দেখে তারপরেই আপনারা সেই সংগঠনে আসবেন, তাহলে আপনারা আপনাদের প্রবলেম থেকে আপনারা নিষ্কৃতি পাবেন। এবং আজ আমাদের বাই চ্যানেলে প্রোগ্রাম হচ্ছে, এই এই আজকে এই একটা দিন দশই ডিসেম্বর, এই এই দিনে আমরা সবাই বিভিন্ন জেলা থেকে লোক আসি, আমাদের ওয়াই চ্যানেলে একত্রিত হই।
সেই তো শ্বশুরবাড়ি থেকে রান্নাঘর সামলাতে হবে, বাচ্চা মানুষ করতে হবে। শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে।
এই একটা দিনই আমাদের এই সুযোগটা আছে। আর সারা বছর আমরা বিভিন্ন জায়গায় জেলায় জেলায় যে আমাদের অফিস আছে এবং বিভিন্ন লোক সেখানে নিযুক্ত করা রয়েছে, তারা নিজেদের মতো সারা বছর কাজ করে এবং প্রয়োজন হবি আমাদের দাদা মিস্টার আমি
শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যতামি করবেই। আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে।
দিবস সব জায়গায় তো যাওয়া আমাদের সম্ভব নয়, কিন্তু আমি চাইবো
আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে, নতুন নতুন পায়রা গুলি।
আপনাদের নামটা নথিভুক্ত করাবেন, আমরা যথাযথভাবে আপনাদের আইনি পরিষেবা দিতে বাধ্য থাকব।
All of you again and again welcome to our channel, to All So today is the tenth December. We all today is the International Day of Human Rights.
আর একটা কথা হচ্ছে, আমাদের যে সিপিডিআর, যে হিউম্যান রাইটস, প্রথমে একটা জিনিস মনে রাখবেন যে প্রথমে প্রত্যেকটা মানুষকে হিউম্যান বিইং হতে হবে।
আমাদের পাশে একজন অতিথি আছে আজকে হিউম্যান রাইটস এর, তার থেকে আগে তার
মানুষের মনুষ্যত্বটা আগে প্রয়োজন আছে। যদি আপনার মনুষ্যত্ব না থাকে, যদি আপনি মানুষের পাশে না দাঁড়ানোর জন্য প্রচেষ্টা করেন, তাহলে এটা জেনে রাখবেন আপনার মৌলিক অধিকারকে কিন্তু খর্ব করা হবে।
অতীন্দ্র ঘোষ স্যারের নামে যিনি
সেজন্য আমাদের সিপিডিআর এর পক্ষ থেকে।
প্রথম থেকেই আছি এবং এখনো আছি, কিন্তু আমি সময় দিতে পারি না, অনেক সময় আমার শুটিং থাকে, নানা রকম ব্যস্ততা থাকে, যার জন্য। সুতরাং আমি একটা কথাই বলবো, এখানে যারা যারা উপস্থিত আছে বা স্টেজে যারা যারা বিশিষ্টজনেরা আছেন, বিভিন্ন জায়গার পদ এ করে আছেন, পদমর্যাদা হিসেবে আছেন, তাদের প্রত্যেককে আমি বলবো যে মানবিক মানবাধিকার মানুষের অধিকার, প্রত্যেকটা মানুষ চেঁচিয়ে বলবে।
उच्चल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे।
আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।